শ্বশুরবাড়ির অমতে মাত্র ১০ টাকা দিয়ে প্লাস্টিকের ঝুড়ি কেনায় তুমুল অশান্তি। আর সেই অশান্তির জেরেই গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*ঘাতী হলেন বধূ। পুলিশ জানিয়েছে, মিতার নাম বিউটি মণ্ডল দাস, তার বয়স ২৫। শনিবার সকালে পুলিশ মিতার শ্বশুরবাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ঘরের ভিতর থেকে মিতার ১.৫ বছরের ছেলের কান্না শুনতে পেয়ে দরজা ভেঙে উদ্ধার করা হয় দেহ। প্রসঙ্গত, প্রায় ৩.৫ বছর আগে কাকগ্রামের বাসিন্দা নিতাই দাসের সঙ্গে প্রেম ঘটিত বিয়ে হয়েছিল বিউটির। বিউটির বাবার বাড়ি মুর্শিদাবাদ থানার হরিগঞ্জ গ্রামে। বিয়ে পরবর্তীতে ওই দম্পতির একটি পুত্র সন্তানও হয়। বছর দেড়েকের ওই সন্তানের নাম অঙ্কুশ। এদিকে অঙ্কুশের জন্মের পর থেকেই সংসারে অশান্তি নেমে আসে বলে মিতার বাবার বাড়ির অভিযোগ। মিতার বাবা শচীন মণ্ডল বলেন, মেয়েকে কথায় কথায় মারধর ও মানসিক অত্যাচার করত ওর স্বামী ও শাশুড়ি। বাড়ি থেকে বের করে দেওয়ার ভয় দেখাতো। কিন্তু সেসব অত্যাচার সহ্য করেও মেয়ে শ্বশুরবাড়িতেই পড়েছিল। এদিকে শুক্রবার সেই অত্যাচার এতটাই বেড়ে যায় যে মেয়ে ফোনে আমাকে কাকগ্রাম থেকে নিয়ে যেতে বলে। সেই মতো মিতার বাবা শুক্রবার বিকেলেই মেয়ের বাড়ি পৌঁছন, কিন্তু সেখানে তাকেও অসম্মান করা হয় বলে দাবি। এক্ষেত্রে শচীনবাবু বলেন, সন্ধ্যা পর্যন্ত আমি মেয়ের বাড়িতেই ছিলাম। ওই সময়ে মেয়ের শাশুড়ি আমার সঙ্গে একটিও কথা বলেননি। জামাই কর্মসূত্রে কেরালায় থাকে, তাই জামাইয়ের সঙ্গেও দেখা হয়নি। তখন মেয়েকে বললাম শনিবার সকালে তাকে বাড়ি নিয়ে যাব। এরপর শচীনবাবু মেয়ের প্রতিবেশী মেয়ের কাকা শ্বশুর গোপাল দাসের বাড়িতে রাতে আশ্রয় নিয়েছিলেন। এদিকে শনিবার সকাল হতেই বধূর ঘরের ভিতর থেকে তার ১.৫ বছরের শিশুর কান্না শুনতে পান প্রতিবেশীরা। সেই সময় মিতার বাবাকেও ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়। সকলের সামনেই প্রতিবেশীরা দরজা ভেঙে শিশুকে উদ্ধার করতে গিয়ে দেখতে পান সিলিং ফ্যানে শাড়ির ফাঁস দিয়ে ঝুলছে বধূ। এরপর পুলিশে খবর দেওয়া হয়। মিতার মা সরস্বতী মণ্ডল বলেন, মেয়ের ওপর প্রতিদিনই অত্যাচার হতো। শুক্রবার মেয়ে একজন হকারের কাছে ১০ টাকা দিয়ে প্লাস্টিকের ঝুড়ি কিনেছিল একটি। তাই নিয়ে সারাদিন মেয়ের ওপর অত্যাচার করা হয়। আমি মেয়ের খুনিদের কঠোর শাস্তি দাবি করছি। মিতার কাকা শ্বশুর গোপাল দাস বলেন, ওদের সংসারে প্রায় সময় অশান্তি লেগে থাকতো, আবার মিলও হতো। এদিনও সেটাই হবে ভেবেছিলাম। সালার থানার পুলিশ জানিয়েছে, মিতার পরিবারের পক্ষ থেকে মৃত্যুতে প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠেছে। একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
ঘটনা
কি হয়েছে, শাশুড়ির সঙ্গে সকাল থেকে ঝগড়া করছে শাশুড়ির সঙ্গে। ওর শাশুড়িটা খুবই বদমাশ, দেখতে পাচ্ছে না আমার মেয়েকে, খুব কষ্টতে।
মাঝে মধ্যে ঝগড়া হতো নাকি?
মাঝে মধ্যেই ঝগড়া করতো, খুব কান্না করতো মেয়ে আমার, বাবা আমি ভাত খাবো না।
কে কে অশান্তি করতো? কে কে করতো?
জামাইটাও করতো, ওই শাশুড়িও করতো।
জামাইটার নাম কি? জামাইটার
জামাইটা নিমাই দাস।
আর শাশুড়ির নাম কি?
শাশুড়ির নামটা জানি না আমি সঠিক অত। মায়ের মা যা বলতো তাই শুনতো জামাই।
কাল কি হয়েছিল?
কালকে কি একটা ঝুড়ি কিনেছে 10 টাকা দামের, এখন 10 টাকা দামের ঝুড়িটা কিনলো কেন?
ঝুড়ি কিনেছে তাই এখনকার যুগে 10 টাকা
তাই আমার মেয়েকে বলে যা ইচ্ছা তাই করে, কুদে কুদে মারতে যাচ্ছে, ঘর থেকে বের করে দিচ্ছে। মেয়ে কান্না করছে, ফোন করছে আমাকে যে মা এরকম জ্বালাইছে আমাকে, আমি ভাত খাবো না, আমাকে নিয়ে চলো। জামাইকে বলে, জামাইও কিছু করে না, খুব অত্যাচার করে আমার মেয়েকে। দিয়ে রাতের কালকে ওর বাবাকে পাঠালাম যে নিয়ে আসো গা, নিতে এসে আটকালছে, ওরাই যেতে দেয়নি, যে বিয়ে মেয়ে নিয়ে গেলে খুব খারাপ হবে। দিয়ে নিয়ে গেল না, মেয়ে থাকলো, রাত্রে ফাঁসে ঝুলে গেছে আমার মেয়ে গো, মরে গেল গো।
শাশুড়ি খুব জ্বালা গো, কঠিন শাশুড়ি জ্বালিয়ে ফেলেছে গো।
খুব জ্বালা ছিল শাশুড়ির গো, খুব জ্বালা শাশুড়ির।
আপনার মেয়ের নাম কি?
বিউটি মণ্ডল ছিল আগে দাস।
ওর বাচ্চা আছে?
হ্যাঁ, একটা বাচ্চা হয়েছে রে, 1.5 বছর বয়স বাচ্চাটার, অঙ্কুর দাস।
কত বছর বয়স? বাচ্চার নাম কি? আপনি কে হচ্ছেন ওনার যিনি মারা গেলেন?
আমি দিদুন, আমি মেয়ের মা।
আপনার মা।
হ্যাঁ, আমি মেয়ের মা।
আচ্ছা, বাড়ি কোথায় তাহলে আপনাদের?
আমার বাড়ি হরিগঞ্জ বাগান,
কোন গ্রামে বিয়ে দিয়েছিলেন?
কাকগ্রাম বলছে, সালার কাকগ্রাম।
কাকগ্রাম।
হ্যাঁ, সরস্বতী মণ্ডল।
আপনার নাম কি? কত বছর আগে বিয়ে হয়েছিল ওর?
3 বছর পার হয়েছে।
3-3.5 বছর হয়েছে।
এখন কি চাইছেন?
এখন কি চাইছি, আমার মেয়ে তো চলেই গেল, ওদেরকে শাস্তি দিব, সেটাই চাইছি আমি। শাস্তি না দিয়ে ছাড়বো না। আমার মেয়ে তো জীবনকার মতো চলেই গেল, আমার মেয়ে তো পাবোই না, চলেই গেল।
শাশুড়ি তো চলেই গেল, শাশুড়িতে জ্বালা পুরা খুব।
খুব জ্বালা পোড়া দিয়ে আমার মেয়েটাকে খেয়ে নিল। ওর স্বামীকে খেয়েছে, ফাঁস লাগিয়ে ওর স্বামী মরেছে। ওই মেয়ে এমনই শয়তান মেয়ে, ওর স্বামী ফাঁস লাগিয়ে মরে গেছে ওর অত্যাচারে
ঠিক আছে।
ফাঁস লাগিয়ে মরেছে। আমার মেয়েকেও খেলো, ফাঁস লাগিয়ে মরলো আমার মেয়ে।
কি হয়েছে আপনার মেয়ে?
ঝগড়া ঝামেলা অশান্তি করে আর কি।
কার সঙ্গে অশান্তি করেছে?
ওই মেয়ের শাশুড়ি আর জামাই দুটোই দুটোই।
জামাইয়ের সঙ্গে। আপনার জামাইয়ের নাম কি?
নিমাই মণ্ডল, কাকগ্রাম।
বাড়ি কোথায় জামাইয়ের? আপনার মেয়ের বাড়ি কোথায় তাহলে? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিগঞ্জ।
হরিগঞ্জ। কতদিন আগে বিয়ে হয়েছিল? ক বছর আগে?
বছর তিনেক হলো।
আচ্ছা, আপনার মেয়ের কোনো সন্তান আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। কি হয়েছিল ঘটনাটা?
ওটা তো অশান্তি দিন রাত লেগেই থাকছে।
হুম। মানে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, তাই তো?
স্বামী স্ত্রী আর ওর শাশুড়ি।
শাশুড়ি অশান্তি করে। শাশুড়ির নাম কি?
হ্যাঁ, শাশুড়ি নাম আমি জানি না, ওনারা বলতে পারবে।
কতদিন থেকে অশান্তি হচ্ছে?
মোটামুটি প্রায় কম বেশি বছর দেড়েক থেকে।
বছর থেকে অশান্তি চলছে। তো সেই কারণেই কি আত্মহত্যা?
সেই কারণে।
সেই কারণে?
কালকে অনেক কিছু মানে সারাদিন কালকে ঝামেলা করেছে।
হুম।
আমি মানে ওই পুজোতে নিয়ে যাওয়ার জন্য এসছি, নিয়ে যাওয়ার জন্য কালকে আমি এসছি।
দুর্গা পুজোতে নিয়ে জন্য এসেছিলেন, কালকে এসেছিলেন আপনি? তারপরে কি হয়েছিল?
দিয়ে আমি ছেলেকে বললাম যে হ্যাঁ একটু বিউটিকে ফোন লাগাতো, আমার বড় ছেলেকে।
হুম।
তো বড় ছেলে তখন ফোন লাগিয়েছে, তখন দেখছি খুব চেঁচামেচি চেঁচামেচি হচ্ছে। ওই না, ওই দিনের বেলায়, কালকে খুব ঝামেলা হচ্ছে।
কালকে রাত্রে? আজ সকালে? কালকে সকালে, আচ্ছা, তারপরে?
তো তখন আবার ফোনটা নিয়ে এসে আমাকে দিল যে বাবা দেখো খুব ঝামেলা চলছে।
হুম হুম
দিয়ে তখন মেয়ের সঙ্গে কথা বললাম, তো বলছে বাবা খুব অশান্তি করছে, আমাকে নিয়ে যাও না, আমি থাকবো না এখানে।
হুম
হ্যাঁ, আমি বারবার বলছি আমাকে আসো, তুমি চলে আসো। দিয়ে হতে হতে আমি আবার খাওয়া দাওয়া করলাম, করার পরে 4:30টার ট্রেন ধরলাম, ধরে এসে আমি 6টার ভিতরে পৌঁছে গেলাম ওই কাকগ্রামে, 6টা হয়তো 10-এর ভিতরে কাকগ্রাম কালকে সন্ধ্যার সময়।
কালকে সন্ধ্যেবেলায়। তারপর?
দিয়ে তাহলে আমি বললাম তাহলে আমি তা কাজ আছে, আমি থাকবো না, তাহলে আমি বাড়ি যাব। হ্যাঁ, তাহলে চ যাবে তাহলে। দিয়ে বিয়ানও আমার সঙ্গে কথা বলছে না। তারপরে যেমনি একটু 10 মিনিট মধ্যেই আমার ওই ছোটো বিয়াই মশাইটা এসেছিলো, তখন ওর সঙ্গে কথা বলছি, তখন আবার মেয়ের সঙ্গে আবার অশান্তি লাগিয়ে দিল আমার সামনেতে।
দিয়ে তারপর?
দিয়ে আমি রাগালাম যে এগুলো অশান্তি করতে হবে না, অশান্তি করে লাভ কী আছে।
হুম। দিয়ে তারপর?
তো বলছে বাড়ি চলে যাবো, চলো চলো বাড়ি চলে যাবো, আমি থাকবো না, বারবার বলছে থাকবো না। তারপরে আমি আর এক বিয়ে মশাই করছি, তখন আবার জামাই নাকি ফোনে নাকি বলছে হ্যাঁ যে তুমি চলে যাও, তোমার অন্য ছেলের সঙ্গে তোমার সম্পর্ক আছে, তুমি চলে যাও। এগুলা হরদমই বলে, মানে চলে যাও চলে যাও এই শব্দটা। আবার কালকে ওই নাকি ওই ওর শাশুড়ি মারার জন্য নাকি বলে যে শাবল দেখেছো শাবল দেখে মেরে ফেলবো, এরকম বলেছে ওর শাশুড়ি কালকে।
এরকম বলেছে। হুম
সেটা বলছিলো মেয়েটা, যেটা বলছিলো সেটাই, আমি তো আর চোখে দেখিনি, যেটা মেয়েতে মানে ওই ওখানেই বললো।
হুম।
ওনার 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 কাকা শ্বশুরও ছিল, ওনার ওখানে কাকা শ্বশুরও শুনেছে এই কথাটা।
দিয়ে তারপর ঘটনাটা কখন হয় এটা?
দিয়ে তারপর রাত্রিবেলায় আমি ওই পাশের বাড়িতে, ওদের বাড়িতে থাকার মানে জায়গা নেই, ঘুমানোর জায়গা নেই, তো ওদের বাড়ির পাশে আমি আবার তাহলে আমি বললাম যে তাহলে তুই তাহলে ঘুমা, তাহলে আমি তোর ওখানে ঘুমাতে গেলাম।
হুম হুম হুম
দিয়ে আমি ঘুমিয়ে আছি, তখন সকালবেলাতে তখনকার ওই বাড়িরই বিয়ান তখন যা বলছে যে বিউটি উঠছে না, দরজা খুলছে না, তাই বলছে দরজা খুলছে না, ছেলেটা কাঁদছে।
হুম
আমি আবার উঠে আসলাম, আসার পরে তখন দরজা দেখছি, আমি ডাক দিচ্ছি, দরজা খুলছে না, না থাকলে কে খুলবে, বাচ্চারা কাঁদছে।
হুম।
দিয়ে একটা শাবল নিয়ে এসে তারপর দরজাটা ভাঙলো, ভেঙে দেখছি তো ওই অবস্থা, ওই ফ্যানের সঙ্গে।
কিসে ঝুলছিল? আচ্ছা, ওইখানে মারা গেছে, তাই তো?
হ্যাঁ
ওইখানে মারা গেছিল।
হ্যাঁ, ওখানে মারা গেছে। ও দিয়ে এরা বলছে যে না আপনি শক্ত হয়ে থাকেন না, কোনো কিছু হয়নি, হসপিটাল গেলে ঠিক হয়ে যাবে, গা গরম আছে, অসুবিধা কিছু হয়নি। তারপর ওর মেয়ে, ওর শাশুড়ি বলছে এগুলো সব মানে যখন দরজা টরজা ভাঙছে তখন ওর শাশুড়ি বলছে যে এগুলো নাটক করছে।
তো।
বলছে বহুত নাটক জানে, নাটক করছেন, এই কথাটা বলছে।
ওই বাচ্চাটার বয়স কত হয়েছে? বাচ্চাটা আছে?
বাচ্চাটার বয়স 1.5 বছর হবে নাকি? হ্যাঁ,
আপনার মেয়ের নাম কি?
বিউটি মণ্ডল।
আপনার নাম কি?
আমার নাম সচিন মণ্ডল।
ঘটনাটা কি হয়েছে বলতে, ওই তো শাশুড়ি বলতে ছিল, সামান্য একটু টক জাল হয়েছিল। দিয়ে তো মেয়ের বাবা এসেছিলো, ধরুন কালকে সন্ধ্যেবেলাতে এলো, বোঝানো হলো যে আজকে সকালে নিয়ে যাওয়ার কথা। ও তো দিয়ে ডাকাডাকি করছি, মেয়ের বাবাই ডাকলো ধরুন, দিয়ে তো খিলটা ভেঙে দেখছি ওই তখন গলায় কাপড় নিয়ে।
কিসে তুলেছিল? কিসে?
হ্যাঁ
ঘরে ফ্যানের উপরে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যানে।
কি দিয়ে ঝুলছিল?
কাপড়,
কাপড়। ওড়না ছিল না কি ছিল?
কাপড়, কাপড়, কাপড়,
না
হ্যালো,
কাপড়,
গায়ের কাপড় ছিল নাকি শাড়ি ছিল না অন্য কিছু ছিল?
শাড়ি।
হ্যাঁ কে
শাড়ি দিয়ে। তারপর কে দেখলো প্রথমে?
প্রথমে ধরুন দেখলে বলতে ও তো খিল লাগিয়েছিল, দিয়ে ওনার বাবা ছিল, সবাই মিলে ধরুন খিলটা ভাঙা হলো,
পরে কথা বলেন।
দিয়ে
দিয়ে খিল ভেঙে দেখছি এই কেস।
তারপরে হাসপাতালে নিয়ে গেলেন।
হ্যাঁ, দিয়ে হাসপাতালে নিয়ে এলাম।
তা মাঝে মধ্যে ঝামেলা হতো নাকি?
মাঝে মধ্যে ঝামেলা হয়তো বলতে তখনই ধরুন দু কথা হয়তো, তখনই আবার মেল করে চলতো, এইটাই ধরুন দেখতাম।
ওনার স্বামীর নাম কি জানেন?
স্বামীর নাম নিমাই দাস।
বাচ্চা আছে না সন্তান?
হ্যাঁ, সন্তান আছে একটা,
কত বছর বয়স হবে?
ওই 1 বছর আপনার 7-8 মাস হবে হয়তো।
নাম কি?
নাম হচ্ছে ওর অঙ্কুর দাস,
যিনি মারা গেলেন ওনার নাম?
বিউটি দাস।
আপনার নাম কি?
আমার নাম গোপাল দাস, আমি ছেলের কাকা হচ্ছি, বাড়ি কাকগ্রাম।
আপনি কে হচ্ছেন? বাড়ি কোথায় আপনার?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।